মোবারকের পাশে। ওই আমি কবে যাব রোজার কিনারে, ওই আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি সালাম দিব ভক্তি ভরে, হায় হায় রোজার পাশে গিয়ে আমি সালাম দিব ভক্তি ভরে, হায় হায় কবে যাব রোজার কিনারে, ওই আমি কবে যাব নবীর রোজার কিনারে। পাগলাটা ডাক দিয়া কই, এ বিলাল, তোমার কত কপাল, কেমন করে আমার নবী চেহারা মোবারকের দিকে তুমি তাকিয়ে থাকো চক্ষু দিয়ে, তোমার তোমার মনটা কি ভরে না? বিলাল ডাকে দেয়া কয়, পাগল, ওই আল্লাহর জাতের কসম, যার ইসলাম গ্রহণ করতে যায় জীবনে অনেক কিছু ত্যাগ করেছে, নবীরে সারাদিন নবীর চেহারা মোবারকের দিকে তাকায় থাকলে একটা বার চোখের পলক পড়ে না।
সুবহানাল্লাহ।
আমি যদি ওরা হুজুরের দিকে তাকিয়ে থাকি, আমার ভাইয়ের দিকে তাকিয়ে থাকি, রবিউল ইসলাম আশিকের দিকে যদি আমি তাকায় থাকি, একটু পরে পরে সেকেন্ডটা দুইবার তিনবার পলক পড়বে।
ভিডিও মনে তো
কিন্তু সাহাবীরা কয়, আমরা যখন নবীর দিকে তাকায় থাকতাম আমাদের চোখের কোনো কোনো পলক পড়তো না, কারণ দুনিয়ার মানুষের চেহারা আর নবীর চেহারা তো এক না। নবীর চেহারা হচ্ছে নূরের চেহারা, ওই চেহারা মোবারকের দিকে তাকাইলে চোখের পলক পড়ে না।
এত সুন্দর না।
কারণ আম্মা জান আয়েশা কয়, আমি রাতের অন্ধকারে আমার ঘরে কারেন্টের বাতি নাই, সূর্যের আলো নাই, রাতের চন্দ্রের আলো নাই, মোমের আলো নাই, কোনো কিছুর আলো নাই, আমার নবী অন্ধকারের মাঝে আগমন করেছেন। আমি তাকায় দেখি দরজার কিনারে নিচের একবারে একবারে নিচে দরজার কিনারে ওই জায়গার মাঝে সূর্যটা পড়েছে, নবীর চেহারা মোবারকের আলোতে অন্ধকার ঘরটা নূরে আলোকিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আমরা আছি সেখানে,
জিন্দা নবী যেখানে, মায়ার নবী যেখানে, ওই আল্লাহ যেখানে।
এমনিতেই বলে নবী মোর পরশমণি, কইতাম নি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজা।
আহ একটু বাবা একটু প্রেম লাগে না? একটু প্রেম আসে না ভাইজান? ওরে বাবা, সে যার গায়ে দেখলে তার সিনা যায়, ঠিক কি না? নবী মোর পরশময় ঠান্ডা পরে কেমন আগে ভাই কইছে এটাই দিকে জান লাগবো। ডাকে দিয়া কই কইছেন না করুক। হযরতে বিলাল ডাকে দিয়ে কই, নবীর চেহারা মুবারকের দিকে তাকায় নাই তো শান্তি। কই তুমি তো দেখছো নবীর চেহারার দিকে তাকায় কয় পাগলা রে, তুমি নবীর চক্ষু মোবারক দেখেছো, নবীর দিক দেখেছো, ওই চেহারার দিকে তাকাইয়া আমি শান্তি পাই, আমি শান্তি পাই, আমি শান্তি পাই। আমি তাকাই দেখি তোমার চেহারার মাঝে আমার নবীর নূর মোবারক দেখা যায়। তাকে দিয়া কয় নবীর এসে কয়, আমি নবীরে সালাম দিয়েছি, আমার নবী যেন আমার দিকে সুনজর দেয়। এইবার পাগলাটা চলে গেলেন, যাইয়া দেখে জনম দুঃখিনী মার সাথে একদিনের ভিতরে আইসা, একদিনের ভিতরে আইসা নবীর সাথে নবীর সাথে যখন ইফতার।